আমাদের শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ হল মস্তিষ্ক। আমাদের চিন্তাভাবনা, সিদ্ধান্ত গ্রহণ, স্মৃতি এবং আবেগ সবকিছুর নিয়ন্ত্রণ করে এই মস্তিষ্ক। তাই মস্তিষ্ককে সুস্থ ও সচল রাখতে হলে দরকার সঠিক খাবার গ্রহণ। কিছু নির্দিষ্ট খাবার আছে যেগুলো নিয়মিত খেলে স্মৃতিশক্তি বাড়ে, মনোযোগ বৃদ্ধি পায় এবং ব্রেইন ফাংশন আরও উন্নত হয়। এক. বাদাম, প্রাকৃতিক ব্রেইন বুস্টার। বাদাম বিশেষ করে আখরোট, কাজু ও আমন্ড মস্তিষ্কের জন্য খুব উপকারী। এগুলোতে ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড, ভিটামিন ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে এবং মস্তিষ্কের কোষকে ক্ষতি থেকে রক্ষা করে। প্রতিদিন এক মুঠো বাদাম খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। দুই. বেরি জাতীয় ফল, স্মৃতিশক্তির বন্ধু। ব্লুবেরি, স্ট্রবেরি, ব্ল্যাকবেরির মতো ফলগুলোতে অ্যান্টিঅক্সিডেন্ট ও ফ্ল্যাভোনয়েড থাকে, যা ব্রেইন কোষের ক্ষয় রোধ করে এবং নতুন কোষ তৈরিতে সাহায্য করে। এসব ফল নিয়মিত খেলে বয়স্কদের স্মৃতিভ্রংশ হওয়ার সম্ভাবনা কমে যায়। তিন. মাছ, ওমেগা তিনের প্রধান উৎস। চিংড়ি, ইলিশ, টুনা, স্যামন ইত্যাদি মাছ মস্তিষ্কের বিকাশে সরাসরি ভূমিকা রাখে। এই মাছগুলোতে প্রচুর পরিমাণে ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড থাকে, যা নিউরনগুলোর মধ্যে যোগাযোগ ভালো করে এবং মানসিক চাপ কমায়। বিশেষ করে শিশুদের বুদ্ধির বিকাশে মাছ খুবই কার্যকর। চার. সবুজ শাকসবজি, প্রাকৃতিক শক্তির ভাণ্ডার। পালং শাক, মূলার শাক, ব্রোকলি ইত্যাদি সবজিতে প্রচুর পরিমাণে আয়রন, ম্যাগনেসিয়াম ও ফোলেট থাকে, যা ব্রেইনের রক্ত সঞ্চালন উন্নত করে এবং কোষের কার্যকারিতা বৃদ্ধি করে। এইসব উপাদান স্মৃতিশক্তি বজায় রাখতে সহায়তা করে। পাঁচ. ডার্ক চকলেট, সুস্বাদু এবং উপকারী। ডার্ক চকলেটে থাকে ফ্ল্যাভোনয়েড, ক্যাফেইন ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা মন ভালো রাখে ও মস্তিষ্কের রক্তপ্রবাহ বাড়ায়। যদিও খুব বেশি খাওয়া উচিত নয়, তবে মাঝে মধ্যে এক টুকরো ডার্ক চকলেট মনোযোগ ও মুড ভালো করতে সাহায্য করে। ছয়. ডিম, নিউরোট্রান্সমিটারের জ্বালানি। ডিমে থাকে কোলিন নামক একটি গুরুত্বপূর্ণ উপাদান, যা অ্যাসিটাইলকোলিন তৈরিতে সাহায্য করে। এটি একটি গুরুত্বপূর্ণ নিউরোট্রান্সমিটার, যা স্মৃতি ও শেখার ক্ষমতার সঙ্গে সরাসরি যুক্ত। প্রতিদিন এক বা দুইটি ডিম খেলে মস্তিষ্ক সজাগ থাকে। সাত.
দুধ ও দুগ্ধজাত খাবার ব্রেইনের পুষ্টি। দুধ, দই, পনির এই ধরনের দুগ্ধজাত খাবারে প্রচুর ক্যালসিয়াম, ভিটামিন বি ও প্রোটিন থাকে, যা স্নায়ুতন্ত্রের জন্য উপকারী। এছাড়া এটি মানসিক চাপ কমাতেও সাহায্য করে, ফলে চিন্তাশক্তি এবং মনোযোগ বাড়ে। বন্ধুরা, মস্তিষ্ককে সুস্থ রাখতে শুধু পড়ালেখা বা ব্যায়ামই নয়, দরকার সঠিক পুষ্টিও। উপরোক্ত সাতটি খাবার নিয়মিত খাদ্য তালিকায় রাখলে আপনি আরও বেশি সচেতন, মনোযোগী ও সৃষ্টিশীল হতে পারবেন।